৭ কিংবা ৮ বছর নয়, দীর্ঘ ১৭ বছর পর ফিফার বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার উঠল ব্রাজিলিয়ান কোনো ফুটবলারের হাতে। ভিনিসিয়াস জুনিয়রের আগে শেষবার ব্রাজিলের ঘরে যেবার এই পুরস্কার উঠেছিল, তখন এই ফুটবলার ছিলেন মাত্র ৭ বছরের শিশু। ভিনিসিয়াসের আগে আরও ৫ ব্রাজিলিয়ান ফুটবলার মিলে মোট ৮ বার জয় করেছেন ফিফার বর্ষসেরা পুরস্কার। কারা সেই ৫ ফুটবলার, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। ১৭ বছর পর বিশ্বসেরা খেলোয়াড়ের ট্রফি জয় করল ব্রাজিল। মঙ্গলবার ভিনিসিয়াস জুনিয়রের হাতে ফিফার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার ওঠার পর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নিজের খুশি এভাবেই ব্যক্ত করেছেন রোনালদো নাজারিও। খেলোয়াড়ি জীবনে ১৯৯৬, ১৯৯৭ এবং ২০০২ সালে মোট তিনবার ফিফা বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন রোনালদো। অথচ ২০২৪ সালে এসে এই পুরস্কার ব্রাজিলের ঘরে যাওয়ার আগে অপেক্ষা করতে হলো দীর্ঘ ১৭টা বছর। ভিনির আগে সর্বশেষ এই পুরস্কার উঠেছিল রিকার্দো কাকার হাতে, সেটাও আবার লিওনেল মেসি, ক্রিশ্চিয়ানো রোনালদোকে হারিয়ে। ভিনিসিয়াসের আগে আর কোন কোন ব্রাজিলিয়ান ফুটবলার বর্ষসেরা হয়েছেন, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ১৯৯৪ সালে প্রথম ব্রাজিলিয়ান হিসেবে ফিফার বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হন রোমারিও। সেবার বিশ্বকাপে ৫ গোল করে ব্রাজিলকে চতুর্থ বিশ্বকাপ শিরোপা এনে দিতে নেতৃত্ব দেন এই কিংবদন্তি ফুটবলার। এছাড়াও বার্সেলোনার জার্সিতে স্টয়চকভের সঙ্গে তার জুটি ছিল ফুটবল ইতিহাসের অন্যতম সেরা। তার ফলস্বরূপ ফিফার সম্মানজনক এই পুরস্কার ব্রাজিলের কোনো ফুটবলারের হাতে ওঠে। রোমারিওর পর দ্বিতীয় ব্রাজিলিয়ান হিসেবে ১৯৯৬ সালে ফিফা বর্ষসেরা পুরস্কার জেতেন রোনালদো নাজারিও, সেটাও মাত্র ২০ বছর বয়সে। তবে এখানে থেমে থাকেননি ফেনোমেনাল এই ফুটবলার। ফিফার এই পুরস্কার জয় করেছেন আরও দুবার। গতি, ড্রিবলিং এবং ফিনিশিংয়ে তিনি বিশ্ব মাতিয়েছিলেন। ১৯৯৬ সালে বার্সেলোনার হয়ে অসাধারণ পারফরমেন্স করে ইন্টার মিলানে যোগ দেন রোনালদো। ১৯৯৭ সালে ইন্টার মিলানের হয়ে ১৯ ম্যাচে ১৪ গোল এবং ব্রাজিলকে কোপা আমেরিকা জিতিয়ে টানা দ্বিতীয়বার এই বর্ষসেরা হন। ২০০২ বিশ্বকাপে ৮ গোল করে ব্রাজিলকে পঞ্চম বিশ্বকাপ শিরোপা এনে দেন তিনি। তৃতীয়বারের মতো জেতেন ফিফার এই পুরস্কার। ১৯৯৯ সালে প্লেমেকিং এবং অসাধারণ গোল করার ক্ষমতার জন্য ফিফার বর্ষসেরা পুরস্কার পান রিভালদো। সেই বছর বার্সেলোনা এবং কোপা আমেরিকায় ব্রাজিলের হয়ে দলে অসাধারণ অবদান রাখেন এই কিংবদন্তি ফুটবলার। ২০০৪ এবং ২০০৫ সালে টানা দুইবার ফিফার বর্ষসেরা ফুটবলার হন রোনালদিনহো। মূলত এই দুই বছর বার্সেলোনার হয়ে তার পারফরমেন্স ছিল অনবদ্য। ব্রাজিলের চতুর্থ ফুটবলার হিসেবে এই পুরস্কার জেতেন তিনি।
সেলেসাওদের হয়ে ভিনিসিয়াস জুনিয়র পুরস্কার জেতার ১৭ বছর আগে সর্বশেষ ফিফার বর্ষসেরা ব্রাজিলিয়ান ফুটবলার ছিলেন রিকার্দো কাকা। ২০০৭ সালে ক্লাব ফুটবলে অসাধারণ পারফরমেন্সের জন্য বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হন তিনি। সেই মৌসুমে এসি মিলানের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে দারুণ পারফরমেন্সের পাশাপাশি দলকে শিরোপা জেতাতে অন্যতম ভূমিকা পালন করেন কাকা। ভিনিসিয়াস জুনিয়রের বর্ষসেরা ফুটবলার হওয়ার বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ব্রাজিলের ফুটবলারদের মধ্যে আপনার পছন্দের খেলোয়াড়কে এ ব্যাপারে মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।